আজকে আমি নিয়ে নিয়েছি ভাত, এবার মাকে আজকে খেতে দিতে যাব। এখানে রয়েছে বাঁধাকপি, আমি আজকে বড়ি দিয়ে বাঁধাকপির তরকারি করেছি। এই রেসিপিটা আমি তোমাদেরকে আরেকদিন শেয়ার করব অবশ্যই। সো এই দেখো বন্ধুরা, আমি দিয়ে দিলাম বাঁধাকপির তরকারি। আজকে মাকে একটা নতুন রেসিপি করে খাওয়াবো, সেটা তোমরা খুব ভালো করে জানো কি রান্না করেছি। সো চলো দেখি মা কি বলছে। যারা যারা আমার পেজটা এখনও ফলো করোনি, Moum Das ফলো করে দিও। যারা আমার ইউটিউব থেকে দেখছো প্লিজ সাবস্ক্রাইব করো Moum Das. সো চলো মাকে দিয়ে আসি ভাতটা। মা
এই তো।
বসেছো?
হ্যাঁ, বসেছি।
এই নাও তোমার জন্য ভাত নিয়ে চলে এসছি।
ভালো করেছো।
এই যে ভাত, আর এটা কি বলো তো?
বাঁধাকপি।
বাঁধাকপি। হ্যাঁ, তোমার জন্য আরেকটা রেসিপি করেছি জানো তো।
কি কি করেছো?
কি করেছি তুমি খাবে আজকে রেসিপিটা?
হুম, একশো বার খাবো তো।
তুমি আগে বাঁধাকপি দিয়ে একবার খেয়ে দেখো তো কেমন হয়েছে।
ভালো হয়েছে।
ভালো হয়েছে বাঁধাকপিটা?
হুম।
দাঁড়াও এই রেসিপিটা নিয়ে আসছি।
বলো।
সো এখানে আমি ঢেকে রেখেছিলাম এই যে বেগুন, দই বেগুন বড়ির। তো চলো এটা আজকে মাকে ট্রাই করাই। মা বেগুন করেছি আজকে। সো মা দেখো কি চলে এসছে, এই যে দই বেগুন।
কি এসছে? দই বেগুন?
হ্যাঁ
দই বেগুন আবার হয় নাকি?
দই বেগুন তুমি খাওনি কখনো?
না।
এটা ওড়িয়া স্টাইল। তুমি একটু ভাতটা ভাঙো, আমি দইটা বেগুনটা দিই।
না।
দাঁড়াও, এই যে দিয়ে দিচ্ছি বেগুন, এই দই দিলাম, এই দেখো বড়ি।
হুম। আচ্ছা। হুম। হুম।
এবার খেয়ে দেখো তো মা কেমন হয়েছে। হুম, মা খেয়ে বলুক কেমন হয়েছে।
একটু ভালো হয়েছে, এটা তো একটু বেশি ভালো হয়েছে।
কোনটা বেশি ভালো হয়েছে?
এই দই বেগুন।
দই বেগুন বেশি ভালো হয়েছে?
হুম, বেশি ভালো হয়েছে।
খেয়ে দেখো তো বেগুনটা।
দেখ বল, খেলাম তো।
তুমি তো দই দিয়ে খেলে শুধু।
হুম, বেগুনটা ভালো হয়েছে।
ফোড়নটা কেমন লাগছে বলো তো?
ভালো লাগছে।
কিসের ফোড়ন দিয়েছি?
কিসের বলুন?
এটাতে দিয়েছি হচ্ছে সর্ষে, কারি পাতা আর হচ্ছে ছোলার ডালের ফোড়ন, যেটা হচ্ছে সাম্বার ফোড়ন।
ও, হ্যাঁ,
দেখো বড়িটা খেয়ে দেখো
খেয়েছি, ওইটা ভালো হয়েছে।
ভালো লাগছে।
হুম, ভালো লাগছে। ভালো হয়েছে বললাম তো।
এই ডিশটা সবাই করে খাবে মা?
হুম,
এই ডিশটা খাওয়ার জন্য সবাইকে বলছো তুমি?
বলছি তো, অবশ্যই। যারা খাবে তারা বুঝতে পারবে।
এটা কিন্তু এটা কিন্তু বেগুন ভেজে রান্না করেছি জানো তো।
হুম, বুঝেছি তো, দেখছি তো।
দেখো এর মধ্যে দিয়েছি ফোড়ন দিয়েছি, ঝাল ঠিক আছে?
হুম, ঝাল ঠিক আছে, ঝাল ঠিক আছে।
ঝাল মা, নুন ঠিক আছে?
নুনও ঠিক আছে।
ব্যালেন্স ঠিকঠাক আছে?
ব্যালেন্স ঠিক, একদম ঠিকঠাক।
তোমার বাঁধাকপি থেকে ওটা বেশি পছন্দ হয়েছে নাকি এটা এটা নতুন খাচ্ছে বলে বেশি ভালো লাগছে?
না না, দুটোই ভালো হয়েছে, দুটোই ভালো হয়েছে, দুটোই ভালো হয়েছে।
কোনটা বেশি সুন্দর? বেগুনটা?
বেগুনটা বেশি ভালো হয়েছে।
বেগুনটা বেশি ভালো হয়েছে?
হুম, দিবি তো আমার খাবো কি দিবি?
আর তো দেবো তোমাকে অবশ্যই। তো কেন বেগুন বাঁধাকপি দিয়ে খাবে না?
খাবো তো।
তাহলে এটা দিয়ে আবার চাইছো?
ওমা, নতুন খাবার দেখ চাইবে না? খাওয়া তো নতুন।
তোমার মেয়ে রোজ রোজ নতুন নতুন খাবার খায়।
হ্যাঁ, অবশ্যই।
দাঁড়াও দি।
তেলটা দেখেছো দই কি সুন্দর নিয়ে নিয়েছে, তেল নিয়েছে।
হুম হুম হুম।
একটু ভাতটা ভাঙো মা, না হলে তো দিতে পারছি না। নাও খাও, তোমার খুব পছন্দ হয়েছে বলো,
খুব পছন্দ হয়েছে, খুব ভালো হয়েছে।
সবাইকে বলে দাও খেতে।
হ্যাঁ হ্যাঁ, সবাই খেয়েও এই রেসিপিটা খুব ভালো, খেয়ে করে খেয়ে দেখো।
রেসিপিটা কোন চ্যানেলে পাবে? Moum Das, বলে দাও,
রেসিপিটা Moum Das চ্যানেলে পাবে, সাবস্ক্রাইব করো একটু, তুমি সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব করে দিতে বলো। টাটা করে দাও সবাইকে।
টাটা।
মা মন দিয়ে খাক।
হ্যাঁ খাচ্ছি, যাও তুমি আসো
আমি গেলাম, হ্যাঁ
আসো, তুমি আসো, তুমি তুমি যাও।
বসছি বসছি।